আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিতা ওরা সকল ভালো আছেন নি? আপনার দোয়ায়, আপনার ভালোবাসা, আপনার সাপোর্টে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবাই ডাক্তার, আমি একটা কেক নিয়ে আজকে আপনার সামনে হাজির হয়ে গেছি। আপনারা তো ভাবরা হয়তো আমি কোনো সেলিব্রেশন লইয়া বা আমার জন্মদিন আসলে না ভাই, এই যে কেকটা আপনারা, এটা আমার এক বইনে মায়া হইরা আমার গিফট দিছুন, আমার বাড়িতে পাঠাইছেন হোম ডেলিভারি দিয়া। আসলে আমরা জগন্নাথপুর থানার, আমরা জগন্নাথপুরের একজন বইনে এই যে কেক আছে না, কেকের একটা বিজনেস শুরু করছেন, যে তারা কেক বানায় এবং আপনার ইচ্ছা মতো তারা কেক ডেলিভারি দেয়। আপনি জেলা চাইবা ওলা কেক পাইবা। এই যে কেকের ডিজাইনটা তারা কত সুন্দর করে তারা কত নিখুঁত ভাবে বলে বানাইছেন। এবং আপনার যা মানে মনে কথা যে এই যে ডিজাইন, এই যে ইয়া ফ্লেভার, শুধু এই ফ্লেভারে আর এই ডিজাইন তারা বানায় না, তেমন কোনো কথা নাই। আপনারা গুগলে দেখিয়া, আপনারা যে কোনো মানে ওয়েবসাইটে মানে কেকের ফটো দেখিয়া, ভিডিও দেখিয়া আপনারা ফাটাই পারেন, ফাটায় তারা কইতে পারেন যে এইরকম কেক সেম কেক বানাই দেখা বা এইরকম ফ্লেভারের কেক বানাই দেখা, ইনশাল্লাহ বইনে বানাই দিতে পারবা, কোনো সমস্যা নাই। আপনার মন খুশ মতো জেলা ইচ্ছা হলে আপনি কেক পাইবা। তারা একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আপনারা ফলো দিবা, সাপোর্ট করবা এবং যদি লাগে অবশ্যই ফেসবুক মেসেঞ্জারে গিয়ে তারা অর্ডার দিবা, টাইম মতো আপনারা কেকটা পাইবা। অবশ্যই দুই তিন দিন আগে অর্ডার দেওয়া লাগবো, দুই দিন আগে অর্ডার দিলে অবশ্যই মন মতো সুন্দর কেক পাইবা, আপনার জেলা ইচ্ছা ওলা পাইবা, বুঝছনি? তো সবাই তারা বইনি আমার কত সুন্দর কেক দিয়েছেন বানাইয়া, কেকর লেখা আছে Tipu Sultan funnyman congratulation for উনপঞ্চাশ কে। আর আপনার দোয়া, আপনার ভালোবাসা আসলে আমার আজকে দেখতে দেখতে উনপঞ্চাশ হাজার ফ্যামিলি হয়ে গেছে, উনপঞ্চাশ কে ফলোয়ার্স হয়ে গেছে। এরা আসলে আমার ফলোয়ার্স নাই, এরা হলো আমার ফ্যামিলি। আপনার ভালোবাসা, আপনার সাপোর্টে আসলে এই যে উনপঞ্চাশ হাজার মানুষ আমার ভালোবাসে, এটা আমার কাছে অনেক কিছু। যাই হোক, এখন ঘটনা হয়েছে এই যে আমার বোনের যে বিজনেসটা শুরু করছেন, আমরা যখন নতুন একজন বোন, আপনার কাছে সাপোর্ট করতে পারেনি, আপনার কাছে অর্ডার দিতে পারেনি, বইনে পড়ালেখার পাশাপাশি এই উদ্যোগটা লইছেন, অবশ্যই আপনারা এই ফাতেমা কিচেন এরিয়াত অর্ডার দিবা, সময় মতো কেক পাইবা। যাই হোক, এখন ঘটনা হয়েছে আমি এখন কেকটা খাইমু, খাই আপনার রিভিউ দিমু যে কেকটা কিলো হয়েছে। আসলে ভাই সত্য করাম, মন থেকে করাম, আমি খাইয়া আমার সঠিকটা মজা হইলেও মজা, মজা না হইলে মজা কইতাম না, ঠিক আছে? সবাই দেখবা। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এটা কইতাম ওয়াও, জাস্ট ওয়াও। আসলে মানে এত মজা কেক, আমার খোয়ার কোনো বাসা নাই। কেকটা আসলে অতি সুস্বাদু, খুবই মজা। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, অর্ডার দিবা, অর্ডার দিলে বুঝতে পারবা কেকটা কতটুকু মজা। এবং আপনার যারা যারা জন্মদিন, বিয়ে, গায়ে হলুদ বা যে কোনো পার্টি বা টিকটক ওয়ান মিলিয়ন হলে, ফেসবুকে ফলোয়ার্স হলে, কংগ্রাচুলেশন লাগে, আপনার কেক লাগে, অবশ্যই আপনার অর্ডার দিবা, টাইম মতো কেক পাইবা, বালা কেক পাইবা, মন ইচ্ছা মতো পাইবা। এবং আর একটা কথা না বললে না হয়, এই যে এত সুন্দর করে বনি কেকটা বানাইছেন, এই যে কেকটা বানাইছেন, এটা লয় বনি আবার কোর্সও করুন, এটা হলো একটা বিষয় যে তাই নিয়ে মানে প্রশিক্ষণ দেন। এই যে কেক লয়ে যে প্রশিক্ষণ, মানে যদি আপনারা কেউ ইচ্ছুক থাকুন যে কেক বানানি শিখতে চান, অবশ্যই বোনের লগে যোগাযোগ করবা, নাম্বার দেওয়া থাকবো, অবশ্যই বোনে আপনার কোর্স কোর্স করাইবা, শিখাইবা। এবং আপনি ওই ওই উঠতে পারেন একজন উদ্যোক্তা, একজন বিজনেসম্যান, দেশে এবং দেশের বাইরে আপনি যে কোনো জায়গায় এই কেকের কারিগরি করতে পারবা এবং উদ্যোক্তা হইতে পারবা এবং এই কেকের ব্যবসাও করতে পারবা, ঠিক আছে? আসলে আমি আপনারা কই কেউ কিছু মনে করবেন না, আসলে এত মজা জিনিস আমি লোভ সামলাইতে পারলাম না, এত মজা, এত ভালো লাগে। যাই হোক, আপনারা অর্ডার দিবা, ভালো লাগবো। ঠিক আছে, সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।